হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ তোমাদের সাথে শেয়ার করবো একটা অন্য রকমের ভিডিও, কারণ অনেক দিন কোনো বড় ভিডিও শেয়ার করা হয়নি। তো অতটাও বড় হয়নি যদিও ভিডিওটা, 3 মিনিটের একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আজ হচ্ছে মামামের ফার্স্ট ডে স্কুল। তো মামামকে স্কুলে ভর্তি করানো হয়ে গেছে। মানে এত তাড়াতাড়ি মামাম যে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল সেটাই মানে ভাবতেই কেমন একটা লাগছে, খুব এক্সাইটেড লাগছে। নিজের প্রথম দিন স্কুল যাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে। তো দেখো ওর বাবা আগের দিন রাত্রেবেলায় ওর জন্য স্কুল ব্যাগ, ওয়াটার বোতল সব এনে রেখেছে। আর যদিও এখনও স্কুল থেকে ড্রেসটা দেয়নি, কারণ ড্রেসটা স্কুল থেকেই দেবে, তাই এখনও ও এমনি বাড়ির ফর্মাল ড্রেস পরেই স্কুলে যাবে। তো তার জন্য দেখো ও ব্যাগটা পেয়ে কতটা খুশি হয়ে গেছে। মানে এই দিনটা এত তাড়াতাড়ি চলে এসছে, মানে ভাবতেই পারছি না। আমার তো খুব এক্সাইটেড লাগছে যে ও কাল থেকে স্কুলে যাবে, মানে একটা নতুন জীবন আর কি আমার শুরু হচ্ছে, নতুন অধ্যায়, জীবনের নতুন অধ্যায় আর কি শুরু হচ্ছে। এতদিন নিজে যখন পড়াশোনা করেছি তখন একটা আলাদা রকমের ফিলিংস ছিল, আর এখন যখন মেয়ে স্কুলে যাচ্ছে তখন একটা আলাদা রকমেরই ফিলিংস আসছে। তো যাই হোক, তো চলো দেখা হবে কালকে স্কুলে যাওয়ার সময়। তো দেখো এখানে আমার মামাম এখন জুতোটা পরে নিয়েছে, কিন্তু ড্রেসটা চেঞ্জ করেনি। এই ড্রেসটা পরে যাওয়া যাবে না, এটা বাড়ির ড্রেস। আর এখন বেজে গেছে এই 7:30টার মতন, ওদের 8টা থেকে স্কুল থাকে, যেতেই 10-15 মিনিট লাগে, বেশি দূরে না স্কুলটা। যেহেতু হচ্ছে সকালবেলায় স্কুল, তাই অনেক সকালে উঠতে হয় ওকে এখন। আগে তো একটু বেলা অবধি ঘুমাতো আর কি। এই যে স্কুল জুতো পরে রেডি হয়ে গেছে। তো চলো এখন মামামকে নিয়ে স্কুলে যাব। তো দেখো মামাম পুরোই রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো ওকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আমার তো মানে দেখে হেভি লাগছে, একটা আলাদা এক্সাইটেড আর কি আমি হয়ে গেছি অনেক বেশি। তো দেখো এখন স্কুলের সামনে চলে এসেছি, আর স্কুটি নিয়ে স্কুলে দিতে আসি, কারণ স্কুটি নিয়ে গেলে একটু টাইমটা আর কি কম লাগে। তো এখন মামামকে স্কুলে দিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এই কুকুরগুলো এখন আমার পিছন ধরেছে, মানে আমার গায়ের মধ্যে পারলে উঠে যায়, ওদেরকে বিস্কুট দিতে হবে। তো 8টা থেকে 9টা 20 অবধি, মানে 9:30 অবধি ধরতে গেলে স্কুল থাকে। তো তার জন্য অতক্ষণ আমি বসেই থাকি, কারণ এখন নতুন স্কুল, প্রথম দিন স্কুল বলে কথা, কোনটা কি দরকার পড়ে না পড়ে, তার জন্য এতক্ষণ ধরে আর কি বসে থাকা স্কুলের সামনে। সব গার্জেনরাই প্রায় বসে আছে, মানে মারা আর কি বসে আছে, তো তাদের সাথে গল্প করতে করতে আর সময় কি কেটে যাচ্ছে। তো মামামদের স্কুলের সামনেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে মামামের স্কুল, আর এখানে দেখো সব প্যারেন্টসরা দাঁড়িয়ে আছে। তো আমি আজকে মামামের জন্য স্কুলের থেকে ড্রেস নেবো ওর জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। দেখো ছুটি হয়ে গেছে মামামের, তো এবার ওকে নিয়ে বাড়ি চলে যাবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা। আর দেখো সব এক এক করে বাচ্চারা বেরোচ্ছে, কি কিউট লাগছে ওদেরকে।